সম্মানিত কৃষি, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম পেঁয়াজের চারা দিলে পরে অনেকের মরে যায়, মাটির উপরে উঠে আর মরে যায়। আর যদি না মরে সেজন্য আজকে একটি ভিডিও করলাম। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর জানতে পারবেন পেঁয়াজের চারা কীভাবে দিলে পরে অনেক বেশি ভালো হয় আর কী কারণে মরে যায় সেই বিষয়টা আজকে আপনাদের মাঝে আমি ব্যাখ্যা তুলে ধরব। প্রথমত আমরা যখনই পেঁয়াজের চারা দিব, অনেক সময় তাগাদা করে নরম ভুঁই চাষ করে আমরা পেঁয়াজের চারা ফেলাই, চারাগুলো উঠে আর মরে যায়। আমরা সবসময় একটা জিনিস লক্ষ্য রাখবো, জমিকে পরিপূর্ণভাবে জোর যদি আসে তখন আমরা জমিটা চাষ দিব। তাহলে যে টিলার অথবা নাঙলে চাষ দিব তখন মাটিটা ভালোভাবে উঠবে আর চারাটা নিচে শিকড় গজাতে পারবে। আর অনেকগুলো কারণ আছে চারা মরার। চারা মরে প্রধানত সারের গ্যাসে। আমরা যে চারা যখন ফেলাবো তখনই আমরা সার ব্যবহার করি। চারা উঠে আর যে সারের অ্যাকশনে চারার গোড়াটা পচে যায়। আর চারার গোড়াটা যদি না পচে সেজন্য আমরা মূলত যে এখন যে জমিটা প্রস্তুত করেছি আরও 10 দিন পরে আমরা চারাগুলো ফেলবো। আমরা সেহেতু এখনই সার জমিতে ব্যবহার করব চাষের সময়। আর এই চাষের আগে আমরা অবশ্যই প্রত্যেক পাখিতে আমরা এক বস্তা করে দোলচুন ব্যবহার করতে পারি। তাহলে মাটির যে গ্যাসটা আছে নিচের, সেই গ্যাসটা বাষ্প হয়ে যাবে, মানে উড়ে যাবে। আর এই সব কারণে কিন্তু চারাগুলো মরে যায়। আপনারা মূলত যারা গতবার চারা দিয়েছেন মরে গেছে, এবার অবশ্যই আপনারা এই ক্ষেত জমিতে আপনারা একটা জিনিস করবেন, দোলচুন ব্যবহার করবেন। আর চারা যখনই ফেলবেন তখন কিন্তু আপনারা সার ব্যবহার করবেন না। সার ব্যবহার করবেন মূলত এখন আরও 8 থেকে 10 দিন আগে। সারটা মাটির সাথে মিশে যাবে, তখন আবার যে চাষটা দিবেন হালি ফেলার আগে, তখন চারা ফেলার আগে আপনারা সুন্দর করে জমিটাকে মই দিবেন, যেন কোনোভাবে জমির কোনো অংশ ফাঁকা না থাকে। নিচে যদি ফাঁকা থাকে তাহলে সেখানে হাওয়া টেনে চারাটা মরে যেতে পারে। আপনারা এই সব নিয়ম কারণ অবশ্যই যদি মেনে চলেন, এই বছর আপনাদের চারাও হবে সবথেকে বেশি ভালো। আশা করি আপনারা জমিতে ভালো করে মই দিবেন। এই যে এখন জমিটা যেমন চাষ করা হয়েছে, এই দেখুন নাংলে দেওয়া হচ্ছে। জমিতে যে কিছু আগাছা ছিল এই দেখুন এগুলো কিন্তু বেছে দিচ্ছি। তারপরে আপনারা অবশ্যই এসব কাজগুলো মেনে চলবেন। আর মেনে যদি চলেন তাহলে এবছর আপনাদের চারাটা মরবে না। আশা করি আপনারা এই নিয়মটা মেনে চলবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী যখন চারা দিতে হয় তখন কিভাবে কি করতে হবে আপনাদের এটি আমি দেখিয়ে দেব, আপনারা শিখে নিতে পারবেন।